নমস্কার বন্ধুরা, Manishar Heshel আপনাদের সবাইকে স্বাগত। কম সময়ের মধ্যে কিভাবে ডিমের কষা বানিয়ে নেবেন সেই রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। আর ভাত, রুটি, পরোটা, লুচি ইত্যাদির সাথে এই রেসিপিটি আপনারা সার্ভ করতে পারেন। চলুন তাহলে দেখে নিই আজকের রেসিপিটি। এখানে চারটি ডিম সিদ্ধ করে নিয়েছি। অন্যান্য উপকরণের মধ্যে একটি টমেটো এইভাবে স্লাইস করে কেটে নিয়েছি, চারটি পেঁয়াজ এইভাবে টুকরো করে নিয়েছি, এক টুকরো আদা, রসুন আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে টমেটো দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, আদা রসুন দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, অল্প একটু জল দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী অল্প একটু লবণ দিয়ে দিলাম। একটা মিহি পেস্ট বানিয়ে নেব। ডিমটাকে সিদ্ধ করে নেওয়ার পর খোসা ছাড়িয়ে নিয়ে এইভাবে একটু করে ছুরি দিয়ে কেটে নিয়েছি, যাতে ডিমটা কড়াইয়ের মধ্যে দেওয়ার পর ফেটে না যায়। এরপর একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ বাটার। বাটারটা একটু গরম হয়ে গেলে ডিমগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এরপর যুক্ত করলাম স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ পরিমাণ রেড চিলি পাউডার দিয়ে দিলাম। ডিমটাকে মিডিয়াম ফ্লেমে রেখে একটু ভেজে নেব। ডিমগুলোকে ভেজে নেওয়া হয়ে গেলে একটি পাত্রের মধ্যে তুলে রেখেছি। ডিমটাকে ভেজে নেওয়ার পর ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম পাঁচ থেকে ছয় চামচ পরিমাণ সাদা তেল, এক চামচ পরিমাণ বাটার দিয়ে দিলাম। বাটার আর তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ গোটা জিরে, চারটি থেতো করে নেওয়া এলাচ দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম পেস্ট করে রাখা মশলাটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে মিডিয়াম ফ্লেমে মশলাটাকে কষিয়ে নেব। স্বাদ অনুযায়ী লবণ যুক্ত করলাম, অল্প একটু চিনি দিয়ে দিলাম, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো যুক্ত করলাম, হাফ চামচ পরিমাণ জিরে এবং ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার। সমস্ত মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর যখন তেল ছাড়তে শুরু করবে তখন ভেজে তুলে রাখা ডিমগুলোকে মশলার মধ্যে দিয়ে আবারও দুই থেকে তিন মিনিট একটু কষিয়ে নেব। ডিমটাকে সুন্দর করে কষিয়ে নেওয়ার পর মিক্সিং জারে যে অবশিষ্ট মশলা ছিল তাতে দুই কাপ পরিমাণ জল দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নেব। এরপর এরপর দিয়ে দিলাম একটি চেরা কাঁচা লঙ্কা, এক চামচ পরিমাণ গরম মশলা দিয়ে দিলাম। এরপর ঢাকা দিয়ে ফুটতে দেব তিন থেকে চার মিনিটের জন্য। তিন থেকে চার মিনিট পর ঢাকাটা খুলে আবারও সমস্ত কিছুকে একটু মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল কম সময়ের মধ্যে ডিমের কষার রেসিপি। ভাত, রুটি, পরোটা, লুচি ইত্যাদির সাথে পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। অন্যান্য রেসিপির মতো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। আর ফেসবুক থেকে কেউ দেখে থাকলে পেজটিকে ফলো এবং লাইক করে রাখবেন। এইভাবে একবার ডিমের কষা বানিয়ে দেখবেন বন্ধুরা, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।